আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাজিরাত মোমবাতি, আজকে হাজিরাত মোমবাতি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমার এই হাজিরাত মোমবাতিটির আমলটি যে করবেন ইনশাআল্লাহ ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে করলে আল্লাহর রহমতে অবশ্যই হাজিরাত অবশ্যই পাবেন। এই হাজিরাত দ্বারা সমস্ত কিছু জানা যাবে। তবে আমি হাজিরাতের নিয়ম বলার আগে আপনাদেরকে, আমি নিজে হাজিরাত করতেছি, এই সামনে আমার মোমবাতি জ্বালানো আছে। আমার এই আমল করতে হলে অবশ্যই অনুমতির দরকার আছে এবং আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি টেনে টেনে দেখেন তার দ্বারা কোনো ফায়দা হবে না, তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং সকলে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মূল কথা, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর দোয়া চাই সকলের কাছে, যারা আমার চ্যানেল দেখেন সকলের প্রতি দোয়া রইল, আমিও সকলের কাছে দোয়া চাই। আর আপনারা যদি আমার ভিডিও দ্বারা, আমার এই আমল দ্বারা যদি আমার জ্ঞান দ্বারা যদি কেউ উপকৃত হয়ে থাকেন অবশ্যই জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্য কমেন্টে লিখে জানাবেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি। জি, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়তে, হাজিরাত মোমবাতি। এই এখানে সমস্ত কিছু নিয়মকানুন লিখে দেওয়া হয়েছে। আমি মূল আমার যে ডায়েরি, সেই ডায়েরি থেকেই আপনাদেরকে দিছি। এটা একটা কিতাব, লিখিত কিতাব, এটা উর্দু ভাষা থেকে বাংলা করা হয়েছে। সেই বাংলা কিতাব থেকে আমি আপনাদেরকে দিচ্ছি হাজিরাত মোমবাতি। এই তেলেসমাতটা কিভাবে করবেন, কিভাবে কি করবেন সেই নিয়মগুলো আমি এখানে লেখা আছে এবং বলেও দিতেছি। সর্বপ্রথম আপনি একটি মোমবাতি নেবেন, তারপরে মেশকো জাফরান কালি দ্বারা এই তেলেসমাতটা মোমবাতির উপর লিখবেন এবং সকালবেলায় জ্বালাবেন এবং সামনে বসে এই আজিমতটা পড়তে থাকবে, মোমবাতির ভিতর থেকে আওয়াজ আসবে। বাস, তার সাথে আপনি সব ধরনের প্রশ্ন করতে পারবেন। এই মোমবাতির উপরে যে আপনি তেলেসমাতটা লিখবেন সেটা হলো এই যে এক নম্বরে এইটা, দুই নম্বরে এইটা। প্রথমে আছে আপনার 8, এরপরে আছে 11, তারপরে আছে 2 2 2, এরপরে আছে আইন হা 9 7, এরপরে আছে খ, এরপরে 111, তারপরে আছে আপনার 14 3 ত 31। 2 নম্বর তেলেসমাত 8 1 9 2 1 3 আইন আইন হা 1 7 হা 111 আইন হা 1 3 ত 31। এরপরে আজিমত হইল এইটা। আজিমতটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আজিমতটা হলো তাওয়াক্কালু আইয়ুহাল উয়ুনু বিহাজিহি সামা ওয়াহজুরি মাজলিসি হাজিহি। এটা হলো আপনার এটা হলো যে আপনার আজিমত, এই যে তাওয়াক্কালু আইয়ুহাল উয়ুনু বিহাজিহি সামা ওয়াহজুরি মাজলিসি হাজিহি, এইটা পড়তে থাকতে হবে। কিছুক্ষণ পড়ার পরেই আওয়াজ আসবে, তার সাথে আপনি সমস্ত কথা এবং প্রশ্ন করতে পারবেন, সে উত্তর দেবে মোমবাতির ভিতর থেকে। এইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। তবে বিশ্বাস ভক্তি ইয়াকিন থাকতে হবে, আর ওস্তাদ গুরুর এজাজত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। যদি আমার বিদ্যা দ্বারা কারো কোনো উপকার হয়, বিশেষ করে কোনো কবিরাজ ভাইদের, তাহলে আরও কি কোন ধরনের বিদ্যা চান সেটা জানাবেন কমেন্টে, অবশ্যই দেওয়া হবে। আর আমরা এখান থেকে আমি সব ধরনের ভালো কাজ, জাহেজ কাজ, স্বামী স্ত্রী অমিল এবং আপনার জিন জাদুতে আক্রান্ত, এই ধরনের তদবির ইনশাল্লাহ করা হয়। যারা জিন জাদুতে আক্রান্ত আছেন যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে তদবির করে দেওয়া হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।